বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি নতুন আলাপ নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, পৃথিবীতে যদি একটি ধর্ম থাকত, পৃথিবীতে যদি একটি ভাষা থাকত, আর এই পৃথিবীতে আল্লাহর নাম একটি নামই থাকত, তাহলে এই পৃথিবীতে কোনো বিশৃঙ্খলা থাকতো না। একজন বলতেছে ভগবান বড়, আরেকজন বলতেছে গড বড়, আরেকজন বলতেছে আল্লাহ বড়। এখন কথা হলো, এই তিনজনে মিলেই যে একজন, কে করবে এই চৈতন্যের ভজন? তবে যারা জ্ঞানের সুজন, এরা অবশ্যই এই কথাগুলো বুঝবে। তবে আজকের আলোচনাটি হবে ধর্ম যে জিনিসটা, এই ধর্মটা কিন্তু আল্লাহ দেয়নি এবং এই ধর্মের মধ্যে আল্লাহর কোনো গুণ নেই, আর আল্লাহর গুণে এই ধর্ম হয়নি, তাহলে কার গুণে হয়েছে? তবে এই কথাগুলি অবশ্যই লক্ষ্য করবেন এবং এই কথাগুলো কি ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে আরও একটি বিষয় হলো যে আল্লাহর গুণে এই ধর্ম হয়নি। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি কোন ধর্মে এসেছিলেন এবং কোন ধর্মের নেতা ছিলেন তিনি? তিনি ছিলেন খ্রিস্টান ধর্মের নেতা, যাকে যিশু বলে জানে, আর আমরা তাকে ঈসা আলাইহিস সালাম, ঈসা নবী হিসেবে আমরা জানি। এবং সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বলেছেন, আমার ঈসা পূর্ণবান ব্যক্তিদের মধ্যে একজন। তাহলে পূর্ণবান ব্যক্তিদের মধ্যে যদি একজন হয়ে থাকে, তাহলে দেখা গেছে যে খ্রিস্টান ধর্মটাও আল্লাহ মনোনয়ন দান করেছেন। যেমন এই খ্রিস্টান ধর্ম কিন্তু আল্লাহ থেকে হয়নি, এই ধর্মটা নবীর গুণে হয়েছে। তাহলে হযরত ঈসা আলাইহিস সালামের কোন গুণ ছিল? তার একটি নাম হলো ঈসা রুহুল্লাহ। তাহলে সেই ধর্মের মধ্যে রুহের গুণ আছে, যদি কেউ বুঝতে পারে। এ হলো এক বিষয়। তাহলে মুসা আলাইহিস সালামের ধর্ম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কিন্তু এক নয়। যেমন মুসা আলাইহিস সালামের ধর্মের নাম কি? ইহুদি ধর্ম। এবং সেই ধর্মের মধ্যে যখন মুসা আলাইহিস সালাম ছিলেন, তখন মুসার গুণে এই ইহুদি ধর্ম, ঈসা আলাইহিস সালামের গুণে এই খ্রিস্টান ধর্ম, এবং নাসারা ধর্ম কোন নবীর? সেটি হলো দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের হলো নাসারা ধর্ম।
তাহলে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যিনি, তার ধর্ম কি? মুসলমান ধর্ম, যে মুসলমান জাতির পিতা হলেন। এবার আসি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ইসলাম ধর্ম। ইসলাম অর্থ কি? শান্তি। তাহলে সর্বসৃষ্টির শুরুতে যাকে সৃষ্টি করা হয়েছিল তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সর্বশেষে যিনি আসলেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মধ্যে দিয়ে যে নবীগুলো এসে গেছেন, পয়গম্বররা এসে গেছেন, তারা বিভিন্ন গুণ প্রকাশ করে গেছেন। কিন্তু মুসা আলাইহিস সালামের গুণে ইহুদি ধর্ম এবং দাউদ আলাইহিস সালামের গুণে নাসারা ধর্ম এবং ঈসা আলাইহিস সালামের গুণে খ্রিস্টান ধর্ম, ইব্রাহিম খলিলুল্লাহর গুণে মুসলমান ধর্ম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গুণে ইসলাম ধর্ম। তবে এই ধর্ম কিন্তু আল্লাহ সৃষ্টি করেননি। এই ধর্ম প্রত্যেকটা নবীকে আল্লাহ গুণ দান করেছেন, সে গুণ থেকে এই ধর্মের উৎপত্তি হয়েছে। আচ্ছা, এখন যদি বলতে যাই বা কেউ আমাকে বলেন, তাহলে আল্লাহর কি কোনো ধর্ম নেই? অবশ্যই আল্লাহর ধর্ম আছে। কেউ কি জানেন আল্লাহর ধর্মের নাম কি? যদি কেউ জানেন যে আল্লাহর ধর্মের নাম কি, যেমন আমরা বলতেছি আমার ধর্ম মুসলমান, আমার ধর্ম ইসলাম, কিন্তু আল্লাহর ধর্মের নাম কি বলতে পারেন? অবশ্যই আমি বলছি, আল্লাহর ধর্মের নাম হলো একাত্মবাদ ধর্ম। একাত্মবাদ কি? যে আমরা যেমন হিংসে করি, হিন্দুরা ভালো না, খ্রিস্টান ভালো না, ইহুদিরা ভালো না, ইমুক ধর্মের লোক ভালো না, কিন্তু আল্লাহ কি বলতেছে? আমার ধর্ম হলো একাত্মবাদ। তাহলে সে খ্রিস্টানকে খাওয়ায় রাখতেছে, ইহুদিদেরকে খাওয়ায় রাখতেছে, হিন্দু, বৌদ্ধ এবং নাসারা এদেরকে আল্লাহ খাওয়ায় রাখতেছে। এখন আমাদের দেশে, আমরা বাংলাদেশে চলাফেরা করি, আমরা বৌদ্ধদেরকে দেখলে অন্য চোখে দেখি, হিন্দুদেরকে দেখলে অন্য চোখে দেখি। তারা যে প্লেটে খাবে সে প্লেটে আমরা খাবো না, তারা যে কাপড় পরবে সেটা আমরা পরবো না। তার মানে আল্লাহর ধর্ম আমাদের মধ্যে সেটিং করতে পারিনি, যার ফলে তাদের সাথে আমরা মিশতে পারি না। যে এই জন্য বলা হয়েছে যে পৃথিবীতে যে ধর্মগুলো দেখা যায়, যে পয়গম্বর এবং নবী রাসূলের মাধ্যমে এই ধর্মের সৃষ্টি হয়েছে, কিন্তু যেই নবী যেই ধর্ম পরিচালনা করেছেন তার গুণে সেই ধর্ম। তাহলে আল্লাহর গুণে আল্লাহর ধর্ম, সেই ধর্মটার নাম একাত্মবাদ। সে পাপীকে খাওয়ায় রাখে, তিনি একজন আউলিয়াকে খাওয়ায় রাখে, আল্লাহর বন্ধুকে খাওয়ায় রাখে, একজন অপরাধীকেও খাওয়ায় রাখে। তিনি একাত্মবাদ, তার কাছে সবাই সমান হিসেবে আছে, কিন্তু হিসেব হবে পরে, যে যতটুকু আল্লাহর কাজ করে বা খারাপ করে তার হিসেব পরে হবে। তাহলে হে জগতবাসী, অনেকে ভাবতে পারেন যে এ কেমন কথা, সমস্ত ধর্ম তো আল্লাহর তরফ থেকে এসেছে। আমি বলবো না, আল্লাহর তরফ থেকে নবী ও রাসূল এই পৃথিবীতে প্রেরণ হয়েছে। তারা আসার পরে একটা ধর্ম স্থাপন করেছেন যে তোমরা এ আইনে চলবে। নবীকে চালিয়েছে আল্লাহ, আর নবী পরিচালনা করেছে ধর্ম। আর এই কথার মর্ম যারা বুঝবে অবশ্যই আমার এই কথাগুলো খুঁজবে এবং আরও বোঝার চেষ্টা করবে। তবে হে জগতবাসী, আমরা যদি আমার নিজেদের মধ্যে নবীর চরিত্র আমাদের মধ্যে আনি, তাহলে কি হবে? যে সেই নবীর ধর্ম, সেই নবীর চরিত্র, সেই নবীর গুণ যদি আমাদের মধ্যে আনি, কখনোই আমরা পশুকুলে যেতে হবে না, আমরা মানবকুলেই থাকব। আর যারা আল্লাহর গুণে গুণান্বিত, যারা আল্লাহর গুণ কামাই করেছে এবং একাত্মবাদ ধর্ম, আল্লাহর ধর্ম পালন করেছে, তারা এই পৃথিবীতে থেকেও স্বাধীন এবং তারা মৃত্যুর পরেও স্বাধীন, তারা কারো পরাধীন থাকবে না। তাহলে একাত্মবাদ মানে কি? আল্লাহ থেকে যখন আমরা এই পৃথিবীতে এসেছি, আবার যখন আল্লাহতেই আমরা মিশে যাব, সেই দিনই আমরা পূর্ণবান হব। যেমন একটি কথা, হযরত ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে কিন্তু তার রওজা নেই বা তার দেহটা এই পৃথিবীতে রাখা হয় নাই। কেন? যে তিনিও ছিলেন একাত্মবাদের জ্ঞানে জ্ঞানান্বিত। তার মৃত্যুর আগে আল্লাহকে কি বলেছে? যে আপনার ইচ্ছায় যা কিছু হয় হোক, আমার ইচ্ছায় কিছু হবে না। যার ফলে আল্লাহ কি করেছে, তাকে দেহটাকে ক্রোশে দেখাইছে, কিন্তু তার মূলত আত্মা এবং দেহ সেই চৌতাসমানে উঠিয়ে নিয়েছে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদেরকে কি বোঝাতে চাইলাম এবং আপনারা কি বুঝলেন, যে যদি মনে করেন যে হ্যাঁ আমার এই কথাগুলো ঠিক আছে, তো ইনশাল্লাহ ভালো। আর যদি বলেন যে না, আপনার এই কথাগুলো আমাদের এখান দিয়ে ভালো লাগেনি, ওই জায়গাটি দিকে ভালো লাগেনি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কারণ আমি যে পৃথিবীর সমস্ত শিক্ষায় শিক্ষিত হয়ে গেছি তা নয়, আমারও তো শেখার আছে।
তবে এই কথা থেকে যদি কেউ একটা জ্ঞান পাইল বা একটা সুপথ পাইল বা আল্লাহর বিষয়ে একটা জানলো, এটি আমার জীবন ধন্য হবে। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভিডিওগুলো যেন আপনাদের সামনে হাজির হয়। তবে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।